আপনাদের সবাইকে নতুন বছরে স্বাগত। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন আপনাদের সবাইকে। নতুন বছরে আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ফুলিয়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় রানাঘাট শান্তিপুর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ফুলিয়া স্টেশনের দূরত্ব 86 কিলোমিটার। ফুলিয়া স্টেশনের কোড হল FLU। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 2টি। স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963-64 সালে। স্টেশনে মানুষজন মোটামুটি ভালোই চোখে পড়ছিল। ফুলিয়া নামটি এসেছে ফুল্লবাটি থেকে। আগে এখানে প্রচুর ফুলের চাষ হতো। এই ফুলিয়া শহর তাঁত শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত। এই এলাকার অর্থনীতি অনেকটাই তাঁতের কাপড়ের ওপর নির্ভরশীল। এই ফুলিয়াতেই আদি কবি রামায়ণ রচয়িতা কৃত্তিবাস ওঝার জন্ম। ফুলিয়া রসগোল্লার জন্যও বিখ্যাত। এখানে রসগোল্লা উৎসব পালিত হয়। শান্তিপুর স্টেশনের দিকে যেতে ফুলিয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাতনা কৃত্তিবাস। আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হবিবপুর। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর, বেশ দারুণ লাগছিল দেখতে। কারা কারা প্রথমবার এই ফুলিয়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
আমাকে ভালোবাসা আর সাপোর্ট দিয়ে সর্বদাই আমার সাথে জুড়ে থাকবেন। নতুন বছর সবাই অনেক ভালো ও আনন্দ করে কাটান। টাটা।